আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে কাতারের দোহার মনসুরা মনসুর এলাকায় আছি। এখানে অনেক ঠান্ডা, প্রচুর পরিমাণে শীত পড়ে গিয়েছে এখানে, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা। এই যে এখানের কি সুন্দর একটা আবহাওয়া, প্রচুর পরিমাণে ঠান্ডা দেখেন। আসলে কাতারের দেশটা অনেক আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক নিরাপদ, সবই আল্লাহর রহমত। এখানে আপনার রাস্তাঘাটে রাত একটা দুইটা বাজেও লাখ লাখ টাকা নিয়ে গেলেও আপনাকে আল্লাহর রহমতে কোনো প্রকার ঝামেলা হবে না। আপনারা অনেক নিশ্চিন্তে জানেন, নিরাপত্তা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। আর যারা বর্তমান সময়ে কাতার আসতে চাচ্ছেন তারা শীতের কাপড় চোপড় নিয়ে আসবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা, যেটা আর জামা কাপড়, শীতের জামা কাপড়ের প্রাইসটাও একটু বেশি, যার কারণে আপনারা যদি যারা বাংলাদেশ থেকে আসবেন বিভিন্ন জেলা থেকে, তারা জামা কাপড়গুলো কিনে নিয়ে আসতে পারেন, তাতে আপনাদের অনেক সুবিধা হবে, হেল্পফুল হবে। যার কারণে অনেক বাংলাদেশে অনেক কম টাকায় অনেক জিনিসপত্র আপনারা পাবেন, যেটা কাতারের ক্ষেত্রে একটু কস্টলি হয়ে যাবে। আপনারা বাংলাদেশ থেকে জিনিসপত্র কিনে নিয়ে আসবেন এবং যে যাবতীয় যে জিনিসগুলা, হুম থালা বাসন বলেন আর অন্য অন্য যেই মাল্টিপ্লাগ বা এই জিনিসগুলো আপনারা কিনে নিয়ে আসবেন, যেটা আপনাদেরকে অনেক হেল্পফুল করবে আর কি, হেল্প করবে, সাহায্য করবে, আপনাদের অনেক ইজি লাগবে। আর ধন্যবাদ আপনাদেরকে, আবার কথা হবে পরবর্তী এপিসোডে।